আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কাল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে আর পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন জল তুললাম আগে, আর আজকে সংসারের কোনো কাজ দেখাবো না, আজকে শুধু রান্না বান্না। আজকে প্রথমবার আমি কোনো দিন এঁচোড় রান্না করিনি আমার ঘরে, কোনো দিন না। আজকে প্রথম জিগারের বাবা বলল কি এঁচোড়টা রান্না করুক, গাছ থেকে তুলে আনলো। তা আমি বলি কি আমি তো এঁচোড় রান্নাই করতে পারি না, আমি কোনো দিন রান্না করিনি বাপের বাড়িতে। বাপের বাড়িতে তো বিনা রান্না একটাও মানে রান্না শিখিনি, চা পর্যন্ত করতে পারতাম না। আর বিয়ে হয়েছে, আমি আমি তো কিছু পারি না। তো তাই জন্য জিগারের বাবা বলে বলে দিচ্ছে এভাবে এভাবে করে ই করো। তারপরে আমার দাদি শাশুড়ি এখন আসবে, ওকে ডাকলাম। তো যেটা কাজ আমি পারি না তো আমার দাদি শাশুড়ি আসে, আমাকে সব কিছুতে হেল্প করে দেয়। তো এটা কেটে অর্ধেক ওইভাবে রেখেছি। আর দাদি শাশুড়িকে ডাকতে গেলো, এ ফাঁকে আমি সজনে গাছের পাতা ভেঙে নিই, শাক রান্না করবো সজনের। আমাকে সজনের আর পাট শাক এই দুটো শাক খেতে ভালো লাগে, বাদ বাকি শাক আমি মুখেই দেই না, মানে আমাকে খেতে ভালো লাগে না। সজনে থেকে পাট শাক বেশি ভালো লাগে। কিন্তু এই যে ডাঁটার শাক তো আমার মা পর্যন্ত খায় না, মানে ডাঁটার শাক আমাদেরকে ভালো লাগে না। অনেকজন আবার খায়, কিন্তু আর শাকে যত পেঁয়াজ আর ইয়ে তেল যত পড়বে তত টেস্টি হবে। আর আমার মেঝো কাকির হাতের শাক এত টেস্টি হয়, ওর হাতের শাক আবার কারো হাতের শাকের তুলনায় হয় না। ও ওর হাতের মাছ মাংসর চেয়ে শাক বেশি টেস্টি হয়। এক একজনের হাতে এক একজনের সুস্বাদু। এইটা মানে এই যে আমার দাদি শাশুড়ি চলে আসলো, তো আগে শাক বেছে দিল, আমি শাক বাছছিলাম, তো বললো কি এখন তো হাতে লেগে যাবে, তো আগে শাক বেছে দিই। তো এই যে সবগুলা কুহাগুলা নিচ্ছে আর সবগুলা ফেলে দিচ্ছে, বলছে এগুলা তো জঙ্গল। আর আমার দাদি শাশুড়ি কি বলবো, আপনারা বিশ্বাস করবেন না বন্ধুরা, সবার প্রশংসা করে। আমার দাদি শাশুড়ি যে কোনো সবজি, মানে শুধু আলু রান্না করে দেয় না, এত টেস্টি হয়, তো কি বলবো, মানে অনেক। জিগারের বাবা আমাকে বলবো আমার দাদির হাতের রান্নার মতো কারোর তুলনায় হয় না। তো এই যে এখানে আমার দাদি শাশুড়ি আমাকে বলছে কি এভাবে এভাবে কর, ওই পান বানাচ্ছে, কারণ পানের ওর নিশা, পান না খেলে থাকতে পারে না, ওই জন্য পান বানাচ্ছে। আর আমাকে বললো কি সিদ্ধ করতে বসা, তো সিদ্ধ করছি। ওই সাইডে আমার বসে আছে দেখছে, কিন্তু নাড়াচাড়া আমি করছি, যেহেতু পান বানাচ্ছে তো বসেই ছিলাম, তো আমি তুলে দিলাম, সিদ্ধ হয়ে গেল। আমার দাদি শাশুড়িকে দেখালাম কি দাদি এবার নামিয়ে দেবো, বললো কি ঠিক আছে নামিয়ে দাও। তো এই যে তেল বেশ খানিকটা পরিমাণ দিয়ে দিল, অনেক তেল, কিন্তু কড়াইয়ে দেখা যাচ্ছে না বন্ধুরা, আমি ভিডিও দূর থেকে করেছি। আমার দাদি শাশুড়ি এইটা কিসের জন্য রেখেছিস, ওই জন্য মানে দূর থেকে করা হচ্ছে ভিডিও। তো আপনারা একটু কষ্ট করে দেখে নিও। আর আমার ভিডিও প্লিজ বন্ধুরা, প্লিজ প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিও, কারণ আমার ওয়াচ টাইম খুবই কম। আমি সবার ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করি, কারণ অনেক কষ্ট করে সবাই ভিডিও করে, তো একটা লাইক দিয়ে দিলে আমার ক্ষতি কী হবে, আমার টাকা লাগছে নাকি লাইক দিতে গেলে, ওই জন্য আমি লাইক দিয়ে ভিডিও দেখি। তো আপনারা প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর আমার যারা পুরাতন বন্ধু আছে তারা অনেক ভালো ভালো কমেন্ট করে আমার পাশে আছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, কারণ ওদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এই যে ভাজি করে নিল, কারণ চিংড়ি মাছ পেলো না জিগারের বাবা, তো বললো কি এমনি ভাজা করলে তো অনেক মজা হয়েছিল, কারণ অনেক মশলা দিয়েছে। আমার দাদি শাশুড়ি বলছে এইটুকু মশলা এতটাই বার করে এতটাই বসেছিল সব কিছু, কারণ মশলা আগেকার মানুষ আছে তাও কম মশলায় রান্না করে না আমার দাদি শাশুড়ি। আমার নিজের দাদি কম মশলায় রান্না করে, কিন্তু আমার দাদি শাশুড়ি না, তা আমার নিজের দাদি রান্না করে না। তো এই যে শাক সিদ্ধ হয়ে গেল, এবার আগে ডিম ভেজে নিব। আমার দাদি শাশুড়িকে বললাম কি দিদা ই করব, আগে ডিম সিদ্ধ করে লাল করে দিচ্ছি, বলছে কি না ভাজা ডিম খাবো, তোর হাতের ভাজা ডিম অনেক ভালো লাগে আমাকে, সিদ্ধ লাল করাও ভালো লাগে, এটা গরম গরম ভাতের সঙ্গে অনেক ভালো লাগবে, কারণ আমি পেঁয়াজ অনেক দিই ডিমে, পেঁয়াজ না দিলে আমাকে ভালোই লাগে না ডিম।
এইবার শাক ভাজি, শাক ভাজিতেও আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ দিলাম, দেখতে তো পেলেন। পেঁয়াজটাকে আগে নাড়াচাড়া করে এই করে। আমার দাদি শাশুড়ি অনেক ভালো, অনেক। আমি বিয়ে হওয়া ষোলো বছর হয়ে গেল আমার, কোনো দিন আমাকে মানে দাদি শাশুড়ি যেগুলা মানে একটু গাল দিয়ে কথা বলা, কোনো দিন আমাদেরকে বলেনি, কোনো দিন না। আবার ভালো করে কথা বলবে, এত সুন্দর আছে। আল্লাহ পাক যেন আমার দাদি শাশুড়িকে সবসময় সুস্থ রাখে, কারণ অনেক কষ্ট করেছে, অনেক কষ্টের কথা বলছে তো আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। এই যে আমার শাক হয়ে গেল। তো এবার ও ভাত হয়ে গেছে আগেই উনুনটাকে নেপে দিয়ে নেপানো দেখে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ সব দিন তো ওইগুলা শেয়ার করি, কারণ উনুনে আমি রান্না করি না বন্ধুরা। এটার জন্য অনেক বাতাস বইছে, মানে অনেক বাতাস চলছে। তো আমার যেহেতু খোলামেলায় ই আছে উনুনটা, ওই জন্য ই করছি, উনুনে রান্না করছি না। এখন যদি উনুনটা ঢেকে না রাখি তা আগুন উড়ে কার ঘর জ্বলবে আর কার কী জ্বলবে, ওই জন্য উনুনটাকে সঙ্গে সঙ্গে লেপা দিয়ে দিলাম। আর উনুনটাকে এখন ঢেকে রেখে দিব লোহার কড়াইয়ে, কারণ এখন আগুন উড়ে যাবে উনুন থেকে। তো এই যে আমি এটা ভুসি দিয়ে লেপি। যারা গ্রামে বাস করো তো গুন্ডার দাম অনেক বেশি, চালের যে গুন্ডা হয় তো, আর গুন্ডা গরুর খাবারের জন্য দরকার হয়, তাই জন্য আমি গুন্ডা অপচয় করি না, কারণ আমার মায়ের বাড়িতে তো গরু আছে, আর আমার মায়ের বাড়িতে ধানও সিদ্ধ করে ওরা আবার ধান খায়। যাদের বাড়িতে গরু আছে তারা ধান খায়, কি আমাদের ও খাবার হয়ে যাবে, গরুর খাবারও হয়ে যাবে। তো আমি গুন্ডার অপচয় করি না। মাটিতে একটু ওই কাঠের মিল থেকে ভুসি নিয়ে আসি, ওই ভুসি দিয়ে নেপে এত চকচক করে আপনারা একবার লেপে দেখবেন যাদের মাটির বাড়ি আছে। তো আমার অনেক বন্ধুদের মাটির বাড়িও আছে, আবার অনেকের অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, আর আমাদের যেটু আছে অতটা। তো এই যে আসলাম রাতের বেলা, আমার মা পাঠিয়েছে, আজকে দুধ পাঠায়নি, দুধ পুলি মানে চুষি পিঠা পাঠিয়েছে। আর এটা আম, আমার মেজো কাকি পাঠিয়েছে আমটা, আর মা চুষি পিঠা পাঠিয়েছে। তো এখানে ভিডিও শেষ করছি আমি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের আমার এই ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।